আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে ৩.১ অনুশীলনীর উদাহরণের অঙ্কগুলোতে স্বাগতম। তো আজকে আমরা উদাহরণ ৯ নম্বর অঙ্ক আর আরো বেশ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ক্লাস করতে আপনারা আমাদের সাথেই থাকুন। তো ফার্স্টে আমাদের কি আছে, a plus b plus c is equal to 15 এবং a square plus b square plus c square is equal to 83 হলে ab plus bc plus ca এর মান কত? আচ্ছা, এই ক্ষেত্রে আমরা প্রথমে এই রিলেটেড অঙ্ক কিন্তু আমরা এর আগেও করেছি। আচ্ছা, আমরা ফার্স্টে লিখবো যে আগে সমাধানটা লিখে ফেলি, সমাধান। ফার্স্টে লিখবো যে হচ্ছে আমরা জানি, কি জানি, a plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এই সূত্র কিন্তু আমাদের মুখস্থ, একদম হুবহু যেহেতু সূত্র, সেক্ষেত্রে আমরা এটা লিখে ফেলতে পারি। আচ্ছা, এবার আমরা কি করতে পারি, এখানে a plus b plus c এর মান কত, 15, উপরে আছে স্কোয়ার সমান a square plus b square plus c স্কোয়ারের মান কত, 83 প্লাস এই তিনজনার কাছে আমাদের কি কমন আছে, 2 কমন আছে। আপনি খেয়াল করে দেখেন 2 2 2, অর্থাৎ 2 কমন। কমন নেওয়ার পর কি দিতে হয়, বন্ধনী, প্লাস প্লাসে প্লাস, সামনে তো দিব না, 2 কে 2 দিয়ে ভাগ দিলে হয় 1, তাহলে শুধু থাকলো a b, same case plus bc plus c a. এবার আমরা এখানে কি করতে পারি, 15কে 15 দিয়ে গুণ করেন, 15 স্কোয়ার আমাদের কত আসছে 225, 225 আর প্লাস 83 সমান চিহ্নের পাশে আসলে হবে minus 83 is equal to 2 into a b plus b c plus c a. তাহলে 225 থেকে 225 থেকে আমরা বাদ দেব হচ্ছে 83, তাই না, 142, 142 সমান 2 into a b plus b c plus c a. এবার 142 আর এই গোটাটার সাথে আমার 2 কি হয়ে আছে, গুণ, যেহেতু আমার অঙ্কে শুধু a b plus b c plus c a মান বের করতে হবে, এর সাথে তো আর 2 নাই, এজন্য এই দুইটা যেহেতু এখানে গুণ হয়ে আছে, এ পাশে এসে কি হবে, ভাগ হবে। 142কে আপনি ভাগ দেবেন হচ্ছে 2 দিয়ে, সমান a b plus b c plus c a. 142কে আমরা যদি 2 দিয়ে ভাগ দেই কত আসছে, 71, 71 সমান a b plus b c plus c a. অতএব a b plus b c plus c a সমান কত, 71। অ্যান্সার।
উদাহরণ 10 নম্বরে আমাদের কি আছে, A plus B plus C is equal to 2 এবং A B plus B C plus C A is equal to 1 হলে A plus B whole square plus B plus C whole square plus C plus A whole square এর মান কত? এই অঙ্কটা আমাদের সেম কোন অঙ্কটার মতো 3.1 অনুশীলনীর আমাদের এই অঙ্কটা হুবহু এরকম আছে 11 নম্বর অঙ্কে। হ্যাঁ, 11 নম্বর অঙ্কে আমরা যেভাবে করেছি ঠিক ওইভাবে আমরা এখানে সমাধান করার চেষ্টা করব। সমাধান আমরা জানিটা কি, আমরা এখানে জানি, আমরা জানি এ, আচ্ছা এখান থেকে না শুরু করি, এখান থেকে করি। A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus, আমি টুটা কমন নিয়ে একবারে লিখছি 2 into A B plus B C plus C A. যেহেতু এই সূত্রগুলো এখনই মানে বারবার আলোচনা করা হচ্ছে, শুধু এখানে একটা লাইন স্কিপ করেছি, মানে 2 A B plus 2 B C plus 2 C A না লিখে 2 into A B plus B C plus C A করলাম। এটা আপনারা সবাই বুঝতে পারবেন আশা করি। আর এই ক্ষেত্রে আমাদের কিসের কিসের মান দেওয়া আছে, A plus B plus C এর মান দেওয়া আছে, A B plus B C plus C এর মান দেওয়া আছে, আর মান দেওয়া নাই হচ্ছে A square plus B square plus C square, এটার মান আমরা বের করব, সে কারণে এই সূত্রে আমরা গিয়েছি। A plus B plus C এর মান কত, 2, উপরে আছে স্কোয়ার সমান, এটার মান জানি না, বসে যাক A square plus B square plus C square plus 2, এটা কি গুণ হয়ে আছে, A B plus B C plus C এর মান কত, 1, বেশি মানে বড় হবে না, 2 দুগুণ 4, আচ্ছা প্লাস 2 সমান চিহ্নের পাশে আসলে হবে মাইনাস 2, আর এই পাশে আছে আমার A square plus B square plus C square সমান কি, 4 থেকে 2 বাদ দিলে 2 সমান A square plus B square plus C square, তাই তো? এখন পাশে লিখে দিই, অতএব A square plus B square plus C square is equal to 2। এবার আমরা অঙ্কে আসি। হ্যাঁ, অতএব আটবে কি চেষ্টা করি, A plus B whole square plus B plus C whole square plus C plus A whole square. এটা সূত্র আপনি কি জানেন? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র খুবই সহজ, A square plus 2 A B plus B square, এটার B square plus 2 B C plus C square plus C square plus 2 C A plus A square, প্রত্যেকটা সূত্র ফেললাম। এখানে এ স্কোয়ার কয়টা আছে? এ স্কোয়ার আর এ স্কোয়ার, আর কোথাও আছে? আছে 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 আর নাই। তাহলে দুইটা এ স্কোয়ার, সেম ভাবে দুইটা বি স্কোয়ার, দুইটা সি স্কোয়ার, আর বাকি আছে প্লাস, একবারে নিই, দেখেন এখানে 2 কমন যায় না আমাদের, আচ্ছা পরের বারে কমন নেই, 2ab plus 2bc plus 2ca, আর কিছুই বাকি নাই। এখানে আপনি লক্ষ্য করেন যে হচ্ছে এটার ক্ষেত্রে এই তিনজনের ক্ষেত্রে আমি 2 কমন নিলাম, কমন নেওয়ার পর bracket a square plus b square plus c square, আর এই তিনজনের ক্ষেত্রে আবার আমি 2 কমন নিলাম, তাহলে আমার শুধু থাকলো a b plus b c plus c a। 2 into a square plus b square plus c স্কোয়ারের মান কত পেয়েছি আমরা? 2 পেয়েছি, plus 2 into a b plus b c plus c a মান কত? 1। তাহলে এখানে কত আসছে? 2 দুগুণ 4 প্লাস 2 1 2, কত আসলো আমাদের এখানে? 6। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। উদাহরণ 11 নম্বরে আমাদের কি দেওয়া আছে? 2x plus 3y into 4x minus 5y কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ। তাহলে আমরা এটাকে দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করব। তার আগে আমাদের একটা সূত্র জানতে হবে। এখানে এ বি সূত্র আমরা কি জানি? এ বি সমান হচ্ছে a plus b divided 2 whole square minus a minus b divided 2 whole square. এত থাকতে আমরা এই সূত্রে কেন যাব? আগে অঙ্কটা বুঝেন। প্রশ্নে বলা হয়েছে দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ, তাহলে বর্গ থাকবে হচ্ছে আমার দুইটা, দুইটা বর্গ থাকবে, আবার মাঝখানে কি থাকতে হবে? বিয়োগ। এই যে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ। আর এই সূত্রের ক্ষেত্রে আপনি খেয়াল করে দেখেন দুইটা বর্গ আছে না, দেখেন একটা স্কোয়ার একটা স্কোয়ার দুইটা স্কোয়ার, আবার মাঝখানে আমার কি আছে? মাইনাস আছে। তাহলে আমাদের একদম হুবহু এই সূত্রের সাথে মিলে যাচ্ছে। আর অঙ্কের ক্ষেত্রেও খেয়াল করে দেখেন বন্ধনী মানে আমি গত অঙ্কে বা প্রায় সময় বলি যে হচ্ছে বন্ধনী মানেই হচ্ছে গুণ। তাহলে এই গোটা পদটাকে এখন আপনার এ মনে করতে হবে আর এটাকে বি মনে করতে হবে, এই হচ্ছে বিষয়। তাহলে এ বি সূত্র কিন্তু আমরা লিখে রেখেছি। সমাধান, এ মানে হচ্ছে এটা আর বি মানে হচ্ছে এটা, একদম সরাসরি সূত্র ফেলে দেবো। হ্যাঁ, তাহলে এখানে আমরা কি করতে পারি? A plus b divided 2 whole square. A মানে হচ্ছে 2x plus 3y, 2x plus 3y, a plus b মানে কত? 4x minus 5y, a plus b divided 2 whole square minus, এবার কি লিখবো, a minus b divided two whole square। A মানে হচ্ছে 2x plus 3y minus b মানে হচ্ছে 4x minus 5y divided two whole square। হ্যাঁ, আমরা এখানে এটা এইদিকে, তাহলে এটা আমাদের এখানে clear, a plus b divided two whole square minus a minus b divided two whole square হলো। এবার আমরা এখানে কি করতে পারি, এই দুই বন্ধনীর মধ্যে কিছু নয় মানে প্লাস আছে, প্লাস দিয়ে যদি আপনি এটা গুণ করেন এটাই হবে 2x plus 3y, plus দিয়ে গুণ করলে এটাই হবে plus 4x minus 5y divided two, উপরে আমার আছে আগে থেকে স্কোয়ার মাইনাস, সেম ভাবে এখানে দুই বন্ধনীর মধ্যে কিছু না মানে প্লাস আছে, অর্থাৎ 2x plus 3y, এবার প্লাস মাইনাসে মাইনাস 4x, আবার মাইনাস মাইনাসে প্লাস 5y, শুধু চেঞ্জ হলো এখানেই, কারণ এখানে মাইনাস আছে তাই, আর টোটালটার উপরে আছে আমার স্কোয়ার। এবার আমরা এখানে কি করতে পারি, দুইটা এক্স আর চারটা এক্স, কয়টা এক্স, ছয়টা এক্স, আর এখানে পাঁচটা ওয়াই থেকে তিনটা ওয়াই বাদ, পাঁচটা ওয়াই থেকে তিনটা ওয়াই বাদ দিলে কয়টা ওয়াই থাকে, দুইটা ওয়াই, কিন্তু বড়টার আগে আছে আমার মাইনাস, তাই এখানে আবার আমার হবে হচ্ছে মাইনাস 2y, clear? আর নিচে আমার যা আছে তাই, উপরে স্কোয়ার মাইনাস, সেম ভাবে কাজ করি, এখানে দুইটা এক্স আর এখানে চারটা আছে, এটা যেহেতু মাইনাস আসছে পরে লিখছি, পাঁচটা ওয়াই আর তিনটা ওয়াই, আটটা ওয়াই, আর চারটা থেকে দুইটা বাদ দিলে দুইটা থেকে, বড়টার আগে মাইনাস, তাই মাইনাস 2x, clear? এবার আমরা এখানে কি করব, যেখানে অঙ্ক বুঝবেন না একটু পিছনে টেনে নিয়ে দেখে নেবেন। এখানে হচ্ছে আমাদের ছয়ের সাথেও দুই আছে আর দুইয়ের কাছে তো দুই আছে, ছয়ের সাথে দুই বলতে আমরা কি বুঝি, যে হচ্ছে ছয়কে আমরা কত পাই, যেমন 3 দুগুণ 6, এক কথায় গুণনীয়কগুলা, তাহলে হচ্ছে 3 দুগুণ 6, তার মানে এখানে আমরা কমন পাচ্ছি হচ্ছে কত, 2। কমন নেওয়ার পর কি দিব, বন্ধনী, দুইয়ের সাথে কত গুণ করলে 6 হবে, 3, 3 দুগুণ 6, তার সাথে আছে এক্স মাইনাস, তাহলে দুইকে দুই দিয়ে ভাগ দেন কত হয়, 1, 1 তো আমরা দিব না, ওয়াই আছে, আর তার নিচে 2, টোটালটার উপরে স্কোয়ার, এ 2 আর এ 2 কেটে গেল, মাইনাস, সেম ভাবে এখানে আমরা 2 কমন নিতে পারি, কমন নেওয়ার পরে 8কে 2 দিয়ে ভাগ দিলে হয় 4 মাইনাস, আর 2কে 2 দিয়ে, এই এখানে তো আমাদের ওয়াই ছুটে গেছে, ওয়াই প্লাস মাইনাসে এই যে মাইনাস, আর দুইকে দুই দিয়ে ভাগ দিলে আমার আসে এক, দুইকে দুই দিয়ে ভাগ দিলে আসে আমার এক, তাই না? এক তো দেবো না, এক্স আছে, আর তার নিচে আমার আগে থেকে দুই আছে, এই দুই আর এই দুই কাটা, টোটালটার উপর আমার আগে থেকে কি ছিল? স্কোয়ার। স্কোয়ার তো হটানো যাবে না, কারণ ওটা আমাদের উত্তরে রাখতেই হবে। 3x minus Y উপরে square minus 4y minus x উপরে স্কোয়ার। খেয়াল করে দেখেন দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ, এই যে একটা বর্গ দুইটা বর্গ, একটা একটা দুইটা বর্গ, মাঝখানে বিয়োগ, তাহলে দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেল, তাই না? এটাই অ্যান্সার। উদাহরণের কাজের অঙ্কে আমাদের কি দেওয়া আছে? কাজের ক নম্বরে আছে সরল করো, 4x plus 3y whole square plus 2 into 4x plus 3y into 4x minus 3y plus 4x minus 3y whole square, তাই না? এখন এক্ষেত্রে আমাদের সমাধানটা কি করব? এসব অঙ্ক কিন্তু আপনি অনেক উপায়েই করতে পারবেন, হ্যাঁ? আমার কাছে যেটা সহজ মনে হচ্ছে আমি সেটা করতেছি। তাহলে আপনি মনে মনে চিন্তা করেন এই গোটাটা এ, তাহলে এটা a square plus 2ab plus b square, মানে এই যে এখানে বি বলছেন আবার এখানে বি স্কোয়ার বলছেন, দেখেন এর সাথে এরও মিল আছে। এখানে ডিরেক্ট একদম আপনি সূত্র ফেলে দিবেন। আগে অঙ্কটা তুলে নিই, 4x plus 3y whole square plus 2 into 4x plus 3y into 4x minus 3y plus 4x minus 3y whole square, এটা সমান a square plus 2ab plus b square সমান হচ্ছে আমরা কি জানি এ, এ মানে হচ্ছে কত? 4x plus 3y, a plus b, b মানে হচ্ছে 4x minus 3y, 4x minus 3y। এইভাবে মনে রাখবেন এ মানে এটা আর বি মানে এটা, তাহলে a plus b whole square, এখানে দ্বিতীয় বন্ধনীটা দিতেই হবে, না দিলে অঙ্ক হবে না, কারণ টোটালটার উপরে স্কোয়ার। এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে এই দুই বন্ধনীর মধ্যে কিছু না মানে প্লাস, অর্থাৎ এটাই হবে 4x plus 3y, আবার প্লাস দিয়ে এটা গুণ করেন এটাই হবে plus 4x minus 3y, টোটালটার উপরে আছে square, minus 3y plus 3y কেটে গেল, চারটা এক্স চারটা এক্স কয়টা এক্স আটটা এক্স, টোটালটার উপর আছে স্কোয়ার, আটাশটে 64 এক্স স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কাজের অঙ্কে আমাদের খ নম্বরে কি দেওয়া আছে, x plus y plus z is equal to 12 এবং x square plus y square plus z square is equal to 50 হলে x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square এর মান কত? হ্যাঁ, এই রিলেটেড অঙ্ক কিন্তু একটু আগেই আমরা করেছি। ক নম্বর উদাহরণ আমরা হচ্ছে করেছি উদাহরণ 10 নম্বর। আচ্ছা, তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করতে পারি, একই নিয়মে করব সমাধান।
সমাধান আমরা এখানে কি করতে পারি, আমরা জানি, আগে আমরা একটা মান বের করে নেব। আমরা জানি x plus y plus z whole square সমান x square plus y square plus z square plus 2 into x y plus y z plus z x। এটা কিন্তু সূত্র লিখলাম। এবার হচ্ছে x plus y plus z এর মান কত আমাদের দেওয়া আছে 12, উপরে আছে স্কোয়ার সমান x square plus y square plus z square মান কত দেওয়া আছে 50 দিলাম, plus 2 into x y plus y z plus z x। 12কে 12 দিয়ে গুণ করলে অর্থাৎ 12 স্কোয়ার করলে কত হয় 144, প্লাস 50 সমান চিহ্নের এ পাশে আসলে কি হবে মাইনাস 50, আর আমার এখানে যা আছে তাই 2 into x y plus y z plus z x কত হয় 150 থেকে 144 থেকে 50 বাদ দেন, কত হচ্ছে 6 আসছে না, তাহলে আমরা এখানে লিখেই দিই যে হচ্ছে 6 সমান কত 2 into x y plus y z plus z x। ঠিক, এখানে কি আমাদের আসলে 6 আসছে? এখানে তো আসলে 6 আসছে না, আমি শুধু 50 থেকে 44 বাদ দিয়েছি। তাহলে আমাদের এখানে কত আসছে 144 বিয়োগ 50 94 সমান 2 into x y plus y z plus z x। এই মানটা আমাদের বের করা থাকলো। অতএব 2 into x y plus y z plus z x সমান 94। এবার আমরা অঙ্কে যাই, প্রদত্ত রাশিতে যাই। আমরা প্রদত্ত রাশিটা একদম এখান থেকে তুলে ফেলবো। এখন x minus y whole square, যেহেতু এই অঙ্কগুলো আপনারা করেছেন, এক লাইন আমি শুধু তুলবো না। X minus y whole square সমান আপনি কি জানেন? X square minus 2x y plus y square, তাই না? প্লাস সেমভাবে এটা সূত্র ফেলেন, y square minus 2y z plus z square, আর এখানে কি হবে z square plus z square minus 2z x plus x square. তাহলে এখানে এক্স স্কোয়ার কয়টা আছে? একটা, দুইটা, 2x square same ভাবে হবে 2y square same ভাবে হবে 2z square. এবার যারা বাকি আছে minus 2xy minus 2yz minus 2zx। হ্যাঁ, এবার আমরা এখানে কি করতে পারি, এই তিনটার ক্ষেত্রে আমরা যেহেতু ওখানে আমাদের 2 মান দেওয়া নেই, সে কারণে আমরা এখানে কমন নিব 2 into x square plus y square plus z square. এটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন, এই জন্য আর বললাম না। তিনজনের কাছে মাইনাস, মাইনাস কমন, তিনজনের কাছে আমার 2 আছে, 2ও কমন। খেয়াল করে দেখেন মাইনাস মাইনাস গুণ করলে কি হয়, প্লাস হয়, সামনে তো দিব না, শুধু থাকলো এক্স ওয়াই, তারপরে আবার plus y z plus z x, ঠিক আছে, কারণ মাইনাস দিয়ে গুণ হচ্ছে তাই ভিতরে সবগুলো প্লাস হয়ে গেল। আর এখানে আমাদের 2 গুণ x square plus y square plus z স্কোয়ারের সমান হচ্ছে 50 মাইনাস 2, আচ্ছা 2 কে আমি রাখতে পারবো, 2 ইন্টু এক্স ওয়াই প্লাস মানে 2 ইন্টু এক্স ওয়াই, এখানে এই লাইনটা একটু খেয়াল করে দেখেন, 2 ইন্টু এক্স, হ্যাঁ 2 into x y plus y z plus z x plus z x সমান কত, 94। তাহলে এই গোটাটা সমানই আপনি কত পেয়েছেন, 94, তাই না? আরো একবার বলি, এই 2 কিন্তু সহকারে এই মানটা দেওয়া আছে, আপনি কিন্তু এখানে 2 রাখতে পারবেন না, কারণ হচ্ছে গোটাটা মানই হচ্ছে আমাদের কত, 94। তাহলে আমাদের এখানে কত দাঁড়ালো, 100 বিয়োগ 94 সমান কত আসছে আমাদের 6। তাহলে আমাদের আজকের মতো এখানেই অঙ্ক শেষ। আমি একটু বলে রাখি, আমরা কিন্তু একে একে সব অঙ্ক শেষ করেছি। 3.1 অনুশীলনীর প্রত্যেকটা অঙ্ক শেষ করা হয়েছে, তারপরে উদাহরণ, কাজ, একটা কিচ্ছু বাকি রাখা হয়নি। অর্থাৎ আপনার বইয়ের 3.1 অনুশীলনীর যে বীজগণিতিক রাশি আছে, এটার প্রত্যেকটা অঙ্ক একটা একটা করে একদম শেষ করা হয়েছে। তো আমাদের এখানে আর কোনো কিছু বাকি থাকলো না। আর আপনাদের যদি এখন আমার এই ক্লাসটা সুন্দর লেগে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনি কি করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কি করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।